এবং সেরার সেরা হতে এবং সেরার সেরা হতে চলেছে।
কি হবে চমকটা কি আছে এখন বলা যাবে না?
এটুকু আমাদের আমেরিকান আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আমাদের এবার থিম।
না,
তো আমি শুধু আপনাদের মাধ্যমে এলাকার এবং সর্বোপরি দুর্গাপুরের সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন যে আপনাদের সহযোগিতা, আশীর্বাদ, সমর্থন বিগত বছরগুলোতে যেভাবে পেয়েছি এবছরেও যেন আমরা সেই আশীর্বাদ, সমর্থন, সহযোগিতা পাই। আমাদের সুদূর মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের আজকে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোতে উপস্থিত হয়েছেন এবং উনি সহযোগিতা এবং সমর্থন যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা মদনপুর প্রধান আমাদের পার্থ দেওয়াসির কাছে আমরা কৃতজ্ঞ। এই শঙ্করপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটি ওনার কাছে কৃতজ্ঞ। আবারও একবার বলি, এবার চমক দুর্গাপুরের সেরার তালিকায় আসতে চলেছে এবং আপনাদের মাধ্যমে আবারও একবার বলি, এলাকার মানুষের সহযোগিতা, সমর্থন এবং আশীর্বাদ, এবং সেই আশীর্বাদকে, সমর্থনকে পাথেয় করে এই শুরু করছি, যেন আগামী দিনে আরও বড় করতে পারি।
বাজেট কত? বাজেট কত?
এবারে বাজেট থাক, কনফিডেন্সিয়াল থাক।
আচ্ছা, আপনাদের কি পুজো এবারে কার্নিভালে অংশগ্রহণ করছে?
আমাদের আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্টের যে চেয়ারম্যান, ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবিতা কিছুক্ষণ আগে এসেছিলেন এবং উনি বলেছেন যে পার্টিসিপেট করতে হবে এবং আমরা ওনাকে কথা দিয়েছি যে পার্টিসিপেট করব এবং ওনাকে আরেকটা কথা দিয়েছি যে ওখানেও এক নম্বর তালিকায় আসার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
স্বাধীন ঘোষ, পূজা কমিটির সদস্য।
ঠিক।